মেহেন্দি দিয়ে হবে মেহেন্দি। যখন ও ছোট ছিল তখন আমি ওকে পরিয়ে দিতাম, এখন ও বড় হয়ে আমাকে পরিয়ে দিচ্ছে। কত সুন্দর বানিয়েছে আল্লাহ।
ভাল লাগছে না, দুটো ফুল
মানে বল যে এটা আমার দিদি, এটা আমার বোন, এটা
এইটা আমার দিদি, এইটা আমার বোন।
হ্যালো গাইস, ব্লগটা বানা।
তোর মনে হচ্ছে আমি টাকা পয়সা চুরি করে নিয়েছি।
হ্যালো গাইস, তো আজকে আমি দেব হচ্ছে হাতে মেহেন্দি। এই ডিজাইনটা উল্টো নয় তো, ঠিক আছে। আমি দেবো এই সাইডটাই। এখানে মেহেন্দি আর্টিস্টের কাছে আজকে এসেছি, তো এখানে সরঞ্জাম, তো দেখা যাক কেমন হয়।
একটু দেখাও না।
ভালো আসছে তো? আজকে ভ্লগটা বানাচ্ছে আমাদের নিউ ইউটিউবার, মানে আগামী প্রজন্মের ইউটিউবার হবে খুব তাড়াতাড়ি। দেখা তোর মুখটা একবার দেখা। নে তুই বানা, শুরু কর। আজকেই তোদের সাথে আমার শেষ দিন, আমি বাড়ি চলে যাবো কালকে।
কখন তুমি বললো, মা বললো কালকে খাবো।
কালকে আবার থাকতেও পারি, ঠিক নেই। মেহেন্দিটা দিয়ে রাখছি, যখন এসেছিলাম তখনও দিয়েছিলাম। তো আমি তো ডিজাইন করতে পারি না, সেই জন্য এসেছি আমাদের রুকসা আর্টিস্টের কাছে। রুকসা পার্লার, তোর একটা পার্লার খোলা দরকার, বুঝেছিস?
দূর বকো না।
দেখা তো কত সুন্দর বানাচ্ছে, তোমরা একবার দেখো, একবার দেখাও।
এ ছি, ভাল লাগছে না, দুটো ফুল হোক।
এই যে কত সুন্দর বানিয়েছে আল্লাহ, মানে বড় বড় পার্লাররাও হার মানবে। এখন তো সবে শুরু, এখন তো সবে শুরু, শুধু যখন শেষ হবে তোমরা দেখবে কেমন হয়েছে, দেখবে মানে, আর ভালো ভালো কমেন্ট করবে কেমন হয়েছে বলবে।
ছি, কেউ দেখবে না।
আর কি বলতে গেলাম যে, তুই কিছু বল আজাদ।
এই যে হচ্ছে আমাদের মেহেন্দি পড়ছেন ম্যাডাম।
আমাকে পড়াচ্ছে আমার হচ্ছে কাজিন রুকসা, ও আমাকে মেহেন্দি পড়াচ্ছে। তো বিষয়টা হচ্ছে, যখন ও ছোট ছিল তখন আমি ওকে পরিয়ে দিতাম, আর এখন ও বড় হয়ে আমাকে পরিয়ে দিচ্ছে।
ওরা একটা কি ঘটনা বলে বলছিলে?
ওর ঘটনা ওটাই, মানে ও যখন ছোট ছিল না তখন ও মেহেন্দি পরার জন্য খুব ঝোঁক করতো, দিয়ে অনেক অনেক সময় আমাকে বলতে পারতো না, তখন ওর মাকে দিয়ে বলাতো যে দিদিকে ডেকে দাও মেহেন্দি পরবো। দিয়ে ঝোঁক করে কাঁদতো, প্রচুর কাঁদতো, তো প্রচুর মানে একটুখানি বলতে পারতো না যে দিদি মেহেন্দি দেবো দিয়ে দাও, মানে মাঝে মাঝে বলতো, মাঝে মাঝে প্রচুর কাঁদতো।
ও দিদি বলো না,
দিয়ে আমি সেরকম দিতে পারতাম না, তাও আবার দিয়ে দিতাম। ওর আবার ডিজাইন পছন্দ হতো না কো, আমি ভালো ডিজাইন করতে পারি না। কিন্তু এখন আবার উল্টো হয়ে গেছে, আমি এখন ওর কাছে মেহেন্দি দিতে এসেছি, আর ও এখন সুপার দেয়, সুপার ভালো দেয়। কতটা হয়েছে দেখাই একবার।
দূর হয়নি একটু।
তুই ঢুকে যা, নাকে ঢুকে যা, ওর
হ্যাঁ হয়নি।
অনেকটা হয়ে গেছে।
অনেকটা হয়ে গেছে। হ্যাঁ, এবার আজাদ বলবে। তো আমার ক্যামেরার পিছনে আজকে আছে সৈকত নেই, আজকে আছে আজাদ, সেও আমার এক কাজিন, আমার ভাই হয়। তো সে কিছু বলবে, বল তুই,
আমি আর কি বলবো, এই যে তোমরা দেখতেই পাচ্ছ মেহেন্দি পড়ছে এখন।
জোরে বল, জোরে বল, জোরে।
হ্যাঁ জোরে বলছি।
জোরে জোরে,
আর একটুখানি মেহেন্দি দিয়ে 10 বার মুছতে হচ্ছে, আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
এ বকিস না, চুপ
আর মেহেন্দি যে দিচ্ছে তার সে মুখ দেখাবে না, কিন্তু তার নাক চলে আসছে।
দূর থেকে, দূর থেকে
চুপ।
আর এদের হাজার ইনফরমেশান, দূর থেকে নে, সেইখান থেকে নে, ওইখান থেকে নে।
না, ওভারঅল ব্যাকগ্রাউন্ডটা একবার নে। ওই তোর ধর শোকেসের ওখান থেকে, ওইটা বলছি না, মানে ওভারঅল মানে কি, ধর ওখান থেকে আমাদেরকে নিলি যে আমরা এখানে বসে বসে বলছি।
স্যার ও তো মুখ দেখাবে না, ওর ফেস রিভিল হয়ে যাবে।
ওর ফেস এই তো সাইড আছে তো, দেখা যাবে না ওইখানে।
না, ফেস রিভিল হয়ে যাবে এখনই ওর, ওই যা ফেস রিভিল হয়ে গেল।
এবার বল।
এই যে তোমরা দেখতেই পাচ্ছ।
খারাপ ভাবে
ও শুধু আমার, তো আমি একটা জিনিস দেখাবো, দাঁড়া না। ও হচ্ছে ক্যামেরাটা মানে ওর সামনে গেলেই ওর একটাই পোজ, ওর একটাই পোজ
কি আর একবার দেখো পোস্ট, দেখো পোস্টটা, আরেকবার দেখো পোস্টটা।
ধর এরকম আছে নর্মালি ক্যামেরাটা। দিদি
দিও না।
আচ্ছা দিদি আমাকে এখন শেখাবে যে ভ্লগে কি কি বলতে হয় না বলতে হয়।
তুই তুই বল যে আমাদের আজকে একটা ইনডোর কন্টেন্ট হচ্ছে, মানে পুরো ল্যাচ করে একটা ভ্লগ হচ্ছে। ক্যামেরাম্যান ঘুমিয়ে যাচ্ছে, 8টা বাজছে এখনই ও ঘুমাচ্ছে হাই তুলে তুলে। তো তুই কিছু একটু বল, মানে ভ্লগটা যাতে একটুখানি বাড়ানোর জন্য কিছু একটু বল। সবসময় তো আমার মুখটাই আর মানুষের পছন্দ হবে না, আমার গলাটা
না না, তোমার মুখটাই পছন্দ হবে।
সবসময় আমার কথাও সবার পছন্দ হবে না, ঠিক আছে? তো ব্যাক ক্যামেরা থেকে তুই কিছু বল, তাহলে সবার হয়তো শুনতে ইন্টারেস্ট লাগবে। কিছু তো বল, মানে বল যে এটা আমার দিদি, এটা আমার বোন, এটা
এইটা আমার দিদি, এইটা আমার বোন, এখানে মেহেন্দি দেওয়া হচ্ছে।
দিদি, আজ কালকে আমি চলে যাবো, বল যে আমার দিদিকে খুব মিস করবো, বল।
কালকে তো তুমি থাকবে
ধর চলে যাব, যদি চলে যাই,
না, ধরবো কেন, যেদিন চলে যাবে সেদিন মিস করবো।
তোকে ছোটবেলা থেকে মানুষ করেছি, ঠিক আছে? আজকে বড় হয়ে গেছিস, হাইটে বড় হয়ে গেছিস বলে এরকম ইয়ে করিস না, ব্লগটা বানা।
তোমার মনে হচ্ছে আমি টাকা পয়সা চুরি করে নিয়েছি।
দেখ তো ছোট থেকে তো ধর যখন একদম একদম যখন কচি ছিলিস তখন থেকে তো কোলে পিঠে নিয়েছি, তো সেইটার প্রতিদান তুই আজকে ভ্লগ কর, এটাই আমি চাই।
তুমি সব প্রতিদান চাইছো, আমি পালিয়ে বিয়ে করে নিয়েছি। বলছে এরকম কাজ করিস না।
মেহেন্দি আর্টিস্টও ঘুমিয়ে যাচ্ছে, ও ক্যামেরাম্যানও ঘুমিয়ে যাচ্ছে। এই কারণে কোনো অ্যাক্টিভ পার্সন না থাকার জন্য আমি ভ্লগ বানাতে পারি না, ফানি ভিডিও বানাই, কিন্তু এখন ফানি ভিডিও উঠে গেছে আমার, ভ্লগও উঠে যাবে মনে হচ্ছে।
বলছে ফানি ভিডিও উঠে গেল কেন?
দুদিন ফানি ভিডিও উঠে গেছে আমার,
আর বানাই না,
কেন উঠে গেল ফানি ভিডিও?
আমি টাইম পাচ্ছি না, মানে সময় হচ্ছে না,
দেখেছেন এখন এত বড় মানুষ হয়ে গেছে, কন্টেন্ট বানানোর টাইম নেই, কন্টেন্ট বানানোর টাইম পাচ্ছে না আমাদের Girls show.
খুব বিজি না। কিন্তু কিন্তু বিষয়টা হচ্ছে
দিয়ে যাই
ভ্লগ যে বানাবো সেরকম মানুষও নেই, কাকে নিয়ে বানাবো? ভ্লগও উঠে যাবে দুদিন, ও বানাই না তোদের মতোই, ও আসে না, ও টেনে টেনে আনি।
বাবাইকে নিয়ে বানাবে।
তো যাই হোক,
কি ভ্লগ বানাবে বলো? এটা নতুন কন্টেন্ট,
হ্যাঁ একটু সাজেস্ট করো সবাই যে কি বানাবো, কাকে নিয়ে বানাবো, কি কি মানে কি বলে ওটাকে,
কমেন্ট করো,
কিসের ওপর ভিডিও তোমরা দেখতে চাও?
হ্যাঁ কিসের উপর ভিডিও দেখতে চাও কমেন্ট করো।
এটা জোলো চিপস চ্যালেঞ্জ করো দেখে নি।
এই যে একটা বসে বসে আমার সাজেশন দিল জলো চিপ, জলো চিপ কিন্তু
জোলো চিপ আনা হবে, কিন্তু যে সাজেশন দিয়েছে সে থাকবে না।
তো
ও না,
জোলো চিপ,
আজকের তো ভিডিও Uncut video.
Chips ওটা আছে
ও জলো চিপ নয় গাইস, ওটা চিপস, জোলো চিপস, ওটা চিপ নয়। চিপ হলে তো ফোনে চিপ হয়ে যাবে।
জোলো চিপস।
হ্যাঁ জোলো চিপস, তো জোলো চিপ জোলো চিপস খাওয়ার একটা তাহলে একটা সাজেশন পেয়েছি।
বগি
এবার তোমরাও কিছু সাজেশন দাও যে কি সে ভিডিও করবো। তোমরাও কোনো চিপ টিপ থাকলে, সিম কার্ড থাকলে বলো। আর বিষয়টা হচ্ছে আজকের ভিডিওটাই তো হবে Uncut ভিডিও, তোর সাথে থাকা মানেই ফালতু ব্লগ, ল্যাদখোর ব্লগ,
এই তো ভিডিও করে দিচ্ছি, একজন মেহেন্দি দিয়ে দিচ্ছে, আবার কি
এইটুকুই প্রতিদান বল, বিশেষ।
প্রতিদান কি?
আমার আর একটা ভাই আছে, সে থাকলে সত্যি সে করে দিত আমার।
সে বিটিএস এর ভক্ত, সেটা বলো।
সে পড়তে গেছে বেচারা, 8টা 8:30 বাজতে চললো,
কখন গেছে?
ছটা
6টা 6:30টায় গেছে। তো কালকে বাড়ি চলে যাবো ভাবছি। আজকে 8 দিন হয়ে গেল এসেছি, 8 দিন তো 9 দিন হলো, 9 দিন।
তাই
হ্যাঁ আগের রবিবারে এসেছি, আজকে সোমবার, 9 দিন হয়ে গেল।
রবিবারে এসেছিলাম
বাড়ি যেতে হবে,
গাইস।
বাড়ি গিয়ে কি করবে?
মেলা আছে আমাদের ওখানে, মেলা আছে, তো বাড়ি যাবো। সেই সব নতুন ব্লগ আসছে, নতুন নতুন, এই তো মেলা ব্লগ আসবে, মেলা।
নতুন ভ্লগ আসছে।
আচ্ছা মেহেন্দিটা কতটা হয়েছে?
ধেউর ভালো হয়নি গাইস একদম।
আরে
তো যা মেহেন্দি দিয়ে দিয়েছে তাতে করে কি ওর একটা ফিউচার হবে পার্লার খুললে?
ছি
তোমরা একটু কমেন্টে যা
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 গোবর ঢালা হয়ে গেল না?
কিছু হয়নি।
কিছু হয়নি, কিছু হয়নি।
কিছু হয়নি,
তোর মেহেন্দির হাত ভালো আছে, ভাবছি ও ইন ফিউচার একটা পার্লার খুলতে চাই। তো দেওয়া মানে কি লোক আসবে, কাস্টমার আসবে, ওর মেহেন্দি ডিজাইন দেখে তোমরা না না আসবে আসবে, আমি আসবো, আমার আজাদের বউ আসবে।
আসবে না, আসবে না, বকো না,
দাদু আর দাদি বাইরে ঘুমাচ্ছে। দাদুকে যদি এখনই বলি গান ধরতে, এখন প্রচুর গান ধরবে,
ঘুম থেকে উঠে চলে আসবে,
বকো না,
থামানো যাবে না, থামানো যাবে না দাদুকে আর, তাই জন্য আর উঠাবো না, থাক।
ঘুম থেকে উঠে চলে আসবে।
আজকের ভিডিওটা এইটুকুই, শেষ হোক তারপর দেখাচ্ছি।
এখানটা হচ্ছে না।
কোনখানে
রিয়াকশনটা আরেকবার দাও, রিয়াকশনটা।
ক্যামেরাম্যানকে তোমরা কেউ দেখতে চাও? তাহলে আমি শেষে দেখাবো,
না।
শেষে দেখাবো, এক্ষুনি ঘুমাবে। ও যেমনি শুয়ে পড়বে আমি তেমনি দেখিয়ে নেবো একবার। ও সিক্স প্যাক বানিয়েছে খুব কষ্ট করে, সেই জন্য আসছে না, খালি গায়ে আছে, গরমের চোটে জামা পরতে পারছে না।
কালকে তো
তো ও যেমনি শোবে আমি তেমনি দেখাবো, তুই আবার শুয়ে পড়। তো হয়ে গেছে আমার এখানে মেহেন্দি করা কমপ্লিট। কেমন হয়েছে তোর, কেমন লাগছে বল? মেকআপ আর্টিস্ট, মেহেন্দি আর্টিস্ট,
ভালো না।
পিছন থেকে তুই বল। আরে থামস আপ this না, স্প্রাইট দে পিছন থেকে, কমেন্টে বল। তো এটা হয়েছে না এটা হয়েছে তোমরা কমেন্টে জানাও। তো রুকসা বলছে ভালো হয়নি গো, ওর আজকে হাত এমন না তোকে নেবো না, তোর মুখে স্টিকার মেরে দেবো ভাই, তুই আমার পাশে বস, তোর মুখে স্টিকার দিয়ে দেবো।
আমি বেশি বলছি।
তো আমার মোনা চলে এসছে, মোনা আয়।
ঘটি মেকিয়ে দাও আমার নালে।
তো কি বলছিলাম, হ্যাঁ, তো ওর আজকে হাত ভালো ছিল না, তো সেই জন্য ভালো পারেনি গো, তাও আমার পছন্দ হয়েছে। তোমরা এবার বলো কেমন হয়েছে। তো তুই কিছু বলবি আজাদ?
বাথরুম চল বাথরুম যাবো।
হ্যাঁ
এইদিকে চো।
তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো কেমন হয়েছে কমেন্ট করে বলো। আর আমার মোনা, মোনা এই তো কতটা পড়লি,
দিতেও পারবে না।
হ্যাঁ, 1 ঘন্টা,
কেমন হয়েছে মেহেন্দিটা?
1 ঘন্টা 50 মিনিট।
আর দূর বাবা, মেহেন্দিটা কেমন হয়েছে বল?
ভালো।
কালকে আমি চলে যাবো, মিস করবি?
হ্যাঁ।
করবি তো? কতটা? তুইও তো যাবি আমার সাথে।
না, যাবো না।
যাবি না? কেন?
যেতে হবে না বাথরুম, আমি আর দাঁড়াতে পারছি।
দেবে না, চুপ কর তুই।
এই যা বাথরুম যা, বাথরুম যা। আর ভিডিও শেষ করে দিচ্ছি, ও বাথরুম পেয়ে গেছে, যা তুই যা। ভিডিও ক্যামেরাম্যান পালালো সবাই,
Cameraman never die, cameraman never dies.
মরা ভ্লগ চলে না, আমারও ঘুম পাচ্ছে।
নিস না, নিস না আমাকে।
Good night.
চো চো চো।
ভিডিও শেষ, ভিডিও শেষ।